আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো রয়েছি। তো বর্তমান সময়ে কিন্তু সোনার দামের যে হারে পরিবর্তন ঘটেছে তাতে কিন্তু সাধারণ মানুষের অবস্থা নাজেহাল। তো বর্তমান সময়ে এখন কিন্তু আমরা প্রায় জুনের কিন্তু অর্ধেক মাসে অলরেডি ক্রস করে ফেলেছি এবং খুব শীঘ্রই কিন্তু কোরবানি ঈদ আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে। তো এই সময় কি আসলে সোনার দামের একটু কমা উচিত কিনা, তো সেই অনুযায়ী যদি আমরা কথা বলতে চাই তাহলে এই মুহূর্তে আপনাদের জানাতে পারি যে সোনার দামের কেমন কোনো পরিবর্তন হয়নি। 300 থেকে 400 টাকার মতো হালকা একটু কমেছে সোনার দাম। আসলে এটা কমা না, জাস্ট কমা নামক যে সোনার দাম কমেছে এই কথাটাকে জাস্ট অপমান করা। তো আর এই নিয়ে আমরা কথা না বাড়িয়ে সরাসরি দেখানোর চেষ্টা করবো আজকের দিনে কত টাকা পড়বে সোনার ভরি, কত টাকা পড়বে, বিস্তারিত সকল কিছু, প্রতি আনার দাম, প্রতি গ্রামের দাম এবং কবে নাগাদ কমতে পারে এই সোনার দাম, তো বিস্তারিত জানাবো। তবে তার আগে বলছি যে আপনারা কিন্তু বিভিন্ন অলরেডি খবর মাধ্যমে জানতে পেরেছেন সোনার দামের বিস্তারিত খবরাখবর। যারা সোনার দাম নিয়ে একটু জানতে চান, আগ্রহী, তাদের জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটা। তো আপনারা বিভিন্ন জায়গায় ভুয়া তথ্য শুনেন, যেমন কি এক ধাক্কায় দ্বিগুণ কমে গেল, তারপর টানা 3 দিনে কমলো সোনার দাম, মানে প্রতি আনার দাম কমে গেছে একদম 50,000 হয়ে যাবে। তো আসলে এই ধরনের তথ্যগুলো কিন্তু সম্পূর্ণরূপে ভুয়া। তো আপনাদের সঠিক তথ্যটুকুই আমরা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা বারবার কমেন্ট করে একটা জিনিস বলার চেষ্টা করেন যে সোনার দাম কিন্তু 50,000 করা উচিত, 60,000 করা উচিত। আসলে আপনারা যারা এই ধরনের কথা বলেন তারাই আমি বলবো যে সোনার দামটা বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, তবে কমা উচিত। তবে তার মানে এই নয় যে আপনার 50-60 হাজার হবে। তো আসলে এই মুহূর্তে কখনোই সম্ভব না যে সোনার দাম 50-60 হাজার হবে, যদি না প্রচুর প্রচুর পরিমাণে সোনার খনি পাওয়া যায়। তো বাংলাদেশে যদি আমরা বলতে চাই তাহলে এই মুহূর্তে কিন্তু 1 লাখের উপরে যাওয়া উচিত না, 1 লক্ষ টাকার মধ্যে কিন্তু সোনার দামটা থাকা উচিত। তাহলে হয়তো বা সাধারণ মানুষ একটু কিনতে পারতো হালকা পাতলা, হালকা, আর যাদের 2-3 আনা করে সোনা কেনা সম্ভব হতো। তো এই মুহূর্তে কিন্তু প্রাইসটা অতিরিক্ত থাকায় সাধারণ মানুষ কিনতে পারছে না। তো আর অযথা কথা না বাড়িয়ে সরাসরি প্রাইস জানাবো। তবে তার আগে বলি, বাংলাদেশের প্রাইসটা নিয়ন্ত্রণ করে থাকে কিন্তু বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ বাজুস। বাজুস থেকে নির্ধারণ করে দেওয়া হয় সোনার দাম, তা সেই অনুযায়ী কিন্তু সারা দেশে বাজারে বিক্রি করা হয়। তো বাজুস কিভাবে সোনার দামটি নির্ধারণ করে? বাজুস মূলত কিন্তু আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে সোনার দামটা নির্ধারণ করে থাকে। তো সেই অনুযায়ী আপনাদের আজকে প্রাইসটা জানানোর চেষ্টা করব। আজকের তারিখ হচ্ছে 15 জুন 2024 এবং আজকের দিনে সোনার বিস্তারিত দাম। তো আমরা প্রথমে দেখব 18 ক্যারেট, তো তারপর আমরা 21 ক্যারেট দেখব এবং এরপর আমরা দেখব 22 ক্যারেট। তো 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 8,204 টাকা, আর প্রতি আনা সোনার দাম পড়বে 5,771 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 95,658 টাকা। আপনারা জাস্ট এটাই খেয়াল রাখবেন যে যারা গ্রাম আনা এগুলো বুঝেন না তাদের জন্য আপনাদের বলে রাখছি, প্রতি ভরি সোনার দাম পড়বে 18 ক্যারেটের 95,658 টাকা, আর মজুরি খরচ দিয়ে এক ভরি স্বর্ণ গহনার দাম পড়বে 1,04,550 টাকা। এই মজুরি খরচটা নিয়ে আপনারা আবার একটু দ্বিধাদ্বন্দ্বে পড়েছেন যে এই জিনিসটা আবার কি। আসলে সোনা যখন কিনতে হয়, কিনি আমরা, তখন সোনার উপরে কিন্তু একটা ডিজাইন করা থাকে যে আমি এই ডিজাইন নিব, এই ডিজাইন নিব, আমরা কিন্তু বাছাই করি। তো এই ডিজাইন করতে কিন্তু কারিগরের খরচ হয়। এই খরচটা বাবদ আপনাকে প্রায় 8 থেকে 9 হাজার টাকা ভরিতে দিতে হয়। অর্থাৎ এক ভরি স্বর্ণ গহনা কিনলে আপনাকে কিন্তু দাম, এক ভরির দামের সাথে সাথে কিন্তু আরো 8-9 হাজার টাকা দিতে হয়।
তো ওটা সহ আপনাদের জাস্ট বলার চেষ্টা করছি যে এক ভরি স্বর্ণ গহনা কিনলে আপনাকে টোটাল খরচ পড়বে 1,04,550 টাকা। তো এবার আমরা দেখার চেষ্টা করবো 21 ক্যারেটের আপডেট প্রাইসটা। তবে তার আগে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো একই সাথে কিন্তু আমরা সবসময় প্রতি ভরি এবং মানে রূপার দামে এবং জানিয়ে দিয়ে থাকি এবং সোনার দামটাও জানিয়ে দিয়ে থাকি। তো রূপার দাম যারা জানতে চান তারাও কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো 21 ক্যারেট। তো 21 ক্যারেটের আপডেট অনুযায়ী প্রতি গ্রাম সোনার দাম পড়বে 9,571 টাকা। আর বলে রাখছি প্রতি 11.66 গ্রাম হচ্ছে এক ভরি। তো এরপর যদি দেখি প্রতি আনার দাম পড়বে 6,974 টাকা। আর প্রতি ভরি সোনার দাম পড়বে 1,11,597 টাকা। আবারও বলছি প্রতি 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে 1,11,597 টাকা। আর প্রতি ভরি মজুরি খরচ দিয়ে প্রাইস পড়বে 1,21,325 টাকা, 1,21,325 টাকা। তো 21 ক্যারেটে দেখার পর এবার আমরা চলে আসি সরাসরি 22 ক্যারেটে। তো 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 10,027 টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে 7,360 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে দেখতে পাচ্ছেন 1,16,914 টাকা। মাত্র 4 থেকে 500 টাকার মতো কিন্তু প্রাইসটা এই মুহূর্তে কমেছে, আমি আগেই বলেছিলাম। তো সে অনুযায়ী প্রাইস পড়বে 1,16,914 টাকা 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। আর মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে 1,26,391 টাকা প্রতি ভরির দাম। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আমার কাছে এই মুহূর্তে সোনার দামের লাস্ট আপডেট। আসসালামু আলাইকুম।